লাখ দখলা কনে নিছে নভিতামুনি আল্লাহ বলতেছেন নিশ্চয় আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি সব এই কথাটা বলার আগে আল্লাহ চারটা কসম খাইছেন ওই কসম এখন আমি আলোচনার বিষয় না এই আল্লাহ মানুষ যে সুন্দর এই কথাটা বলার আগে আল্লাহ চারটা জিনিসের কসম খাইছেন চারটা জিনিসের কসম খাইয়া এরপরে আল্লাহ বলতেছেন আমি সবচেয়ে সুন্দর করে মানুষকে বানাইছি সুবহানাল্লাহ আল্লাহ এত সুন্দর আসমান বানিয়েছেন আল্লাহ বলেন নাই আসমান সুন্দর জমিন বানিয়েছেন আল্লাহ বলেন নাই জমিন সুন্দর পাহাড় বানিয়েছেন আল্লাহ বলেন নাই পাহাড় সুন্দর সাগর বানিয়েছেন আমরা বলেন নাই সাগর সুন্দর সাগরের মধ্যে টোনা মিষ্টি পানি নীল পানি দিয়েছে সাগরের মধ্যে এমন অনেক পানির বৈচিত্র্য আল্লাহ করেছেন যে এই সাগরের নিচ দিয়ে মাছ চললো ওই মাছটা কিভাবে দইতেছে দেখা যায় ঠিক কিনা জোরে বলেন এরকম এরকম সাগরও আল্লাহ বানিয়েছেন কিন্তু আল্লাহ বলেন নাই সাগর সুন্দর আল্লাহ বিড়ালের বাচ্চা বানিয়েছেন কত সুন্দর বিড়াল বিড়ালকে মানুষে আদর করে কোলে তুতা ময়না পাখি টিয়া পাখি এদেরকে আল্লাহ বলেন নাই সুন্দর কুকুরের বাচ্চা বিদেশি কুকুরের বাচ্চা খরগোশের বাচ্চা পুরা শরীরের নুন কত সুন্দর লাগে ময়না পাখি টিয়া পাখি কথা বলে কত সুন্দর লাগে কিন্তু এদের কাউকে আল্লাহ বলেন নাই যে তুদেরকে সুন্দর করে বানাইছি বরং আল্লাহ মানুষের ব্যাপারে বলছে আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি সুবান আল্লাহ জোরে কম জোরে কম সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি আর আসমান ও মানুষের জন্য জমিন ও মানুষের জন্য সমুদ্রের মাছও মানুষের জন্য অন্য আয়তের মধ্যে আল্লাহ বলেন আল্লাহ বলেন আমি মানুষকে সম্মানিত করে বানাইছি এই মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হল নবীরা এর হল কি ওলামায় কেরাম আলেমরা ত হাজার মধ্যে আসমানি আইলেম দিয়েছেন শরিয়তের জ্ঞান দিয়েছেন অর্থাৎ দিনের আইলেম শিখে সেই আলেম হয়েছে ওই আলেম যদি তার এলেম অনুযায়ী না চলে তাকেও কেউ দুনিয়া মানুষ আলেম বলে না ঠিক কিনা না জোরে বলেন এই প্রকৃত আলেম যে সেই হইল নদীদের উত্তরসূরি সুমহানন্দ

এই চায়ের প্রকারের যে কোনো একটা প্রকার তুমি গ্রহণ করে না নিজের মধ্যে ধারণ করো লামদাকুন খামিসান ফতাহলি 5 নম্বর তুমি হয়ো না তইলে তুমি ধ্বংস হয়ে যাবা কার কথাটা কথাটা কার নবীজির কথাটা কার নবীজির মহترم হাজীর এই কথাটা কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা

আলী বলেন আলী রাজি আল্লাহ বলেন যে ব্যক্তি কোন আলেমের সাথে বিদ্বেষ পোষণ করে আলেমের সাথে শত্রু করে আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করে তার সম্মান নষ্ট করে এই আলী রাজি আল্লাহ বললেন জাহাবাতিল আসির আল্লাহ তার আখেরাতকে বরবাদ করে দেন নাউজুবিল্লাহ জাহাবাতিল আসির আল্লাহ তার আখিরাতকে ধ্বংস করে দেন बर्बाद করে দেন আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ তারা আখেরাত बर्बाद করে দেন এখানেই শেষ নয় বরং এই ব্যক্তিটা আলেমের সাথে বিদ্বেষ পোষণকারী ব্যক্তিটা সে ঈমান নিয়ে দুনিয়া থেকে উঠতে পারবে না এই ব্যাপারে আশঙ্কা আছে নাউজুবিল্লাহ আরো জোরে বলেন নাউজুবিল্লাহ

আবদুল্লা মুবরক রহমতুল্লাহ আলাই বলেন দুনিয়ার কোন রাজা বাদার যদি কেউ অপমান করে লাঞ্চিত করে বেশি তাকে দিবে জেলখানায় বন্দি করে রাখবে অথবা তার উপর অত্যাচার করবে জল করবে তাকে নির্যাতন করবে অথবা তাকে শাস্তি দিবে কয়েকটা বেতার আঘাত তাকে দিয়ে দিবে আবদুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন এই হলো দুনিয়ার রাজা ব্যবস্থা অমনি ইসতাকাফ বিল আর যদি কেউ আলেমদের সাথে বিদ্রূপশন করে তুচ্ছ তাচ্ছিল্য করে আল্লাহ তার আখিরাত কে পরভাত করে দিবেন নাউজুবিল্লাহ দুনিয়ার রাজা কয়েকটা কয় একটা বাড়ি গড়ি দিয়া শেষ নইলে জেল দিব জরিমানা হইব এই কিন্তু তার আখেরাত ঠিক থাকবে আর যে আলেমের সাথে বিদ্বেষ পোষণ করব তুচ্ছ তার চিহ্ন করব তার সম্মানের হানি করব আল্লাহ উনি বলেন যে আল্লাহ তার আখেরাতকে শেষ করে দিবে ধ্বংস করে দিবেন আওয়াজুবিল্লাহ